ওয়াকফ আন্দোলন করতে গিয়ে একাংশের মানুষ পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গা থেকে গেরুয়া ধ্বজ খুলে নেওয়ার ঘটনা প্রকাশ্যে এসেছে এবং সমাজ মাধ্যমে তার ছবি ভাইরাল হয়েছে। এরই প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে আজ হনুমান জয়ন্তী পালনের অঙ্গ হিসেবে রাজ্য জুড়ে শ্রীরামের ছবিযুক্ত গেরুয়া ধ্বজ বাড়িতে বাড়িতে লাগানোর কর্মসূচি নেওয়া হয়েছে। নিউটাউনে কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার তার নিউটাউনের বাসভবনে গেরুয়া ধ্বজ লাগিয়ে এই কর্মসূচি শুরু করেন। তিনি বলেন, সম্প্রীতির প্রতীক রামযুক্ত গেরুয়া ধ্বজ জোর করে কোথাও কোথাও লাগানো হবে না, ইচ্ছুক ব্যক্তিদের বাড়িতেই দেওয়া হবে।
এবং আজকে আমাদের এই প্রতিবাদ, এই শান্তিপূর্ণ প্রতিবাদ হবে। আমরা বিভিন্ন জায়গায় মানুষকে অনুরোধ করব, হনুমান জয়ন্তীতে যে পতাকা খুলে ফেলা হয়েছিল, ভগবান রামচন্দ্রের ছবি সম্বলিত পতাকা, সেই পতাকা আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাড়িতে, বিভিন্ন যানবাহনে আমরা বেঁধে দেব। মানুষকে অনুরোধ করব, হাত জোর করে বলবো, এবং আমার বিশ্বাস মানুষ এইভাবেই প্রতিবাদ জানাবে।